দর্শক, আমার বাঁ পাশে একটা ছবি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, সাকিব আল হাসান উইকেট নেওয়ার পর নর্মালি এই ধরনের সেলিব্রেশনগুলো করে থাকেন বা এরকম একটা সেলিব্রেশন করে থাকেন। 2019 বিশ্বকাপে খুব সম্ভবত কোনো একটা ম্যাচে উইকেট নেওয়ার পরে তিনি এই ধরনের সেলিব্রেশন করেছিলেন। এবং সাকিব আল হাসান তার ক্যারিয়ার জুড়ে প্রায় 17-18 বছরের ক্যারিয়ার, সেই ক্যারিয়ারে তিনি কয়েক শতবার হবে হয়তো এরকম সেলিব্রেশন করেছেন। কিন্তু এই যে চলমান একটা টি20 বিশ্বকাপ চলছে, এই বিশ্বকাপে কিন্তু সাকিবকে আমরা এইরকম সেলিব্রেশন করতে এখনও দেখিনি। তিনটা ম্যাচে তিনি খেলেছেন, তিনটা ম্যাচে তিনি 8 ওভার বোলিং করেছেন, কিন্তু একটা ম্যাচেও তিনি এখনও উইকেটের দেখা পাননি। যদিও ব্যাট হাতে গত ম্যাচে দারুণ একটা ইনিংস খেলেছেন, কিন্তু তিনি উইকেট পাচ্ছেন না। এটা একটা বড় কনসার্নের জায়গা, কারণ বাংলাদেশের বোলিং লাইন আপের, বাংলাদেশের ক্রিকেটের ইতিহাস আপনি যদি চিন্তা করেন, সাকিবের চেয়ে বেটার বোলার কখনোই ছিল না এবং লাস্ট 20 বছর তো অবশ্যই ছিল না। ভবিষ্যতে কে আসবে এটা আসলে খুবই বলা কঠিন। সাকিব যখন এরকম একটা খারাপ সময়ের মাঝে দিয়ে যাচ্ছেন, তখন সাকিবকে নিয়ে আসলে অনেক বেশি সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে। এটা আসলে খুব একটা স্বাভাবিক, কারণ হচ্ছে আপনি যখন সাকিব যে মাপের ক্রিকেটার, যে লেভেলের ক্রিকেটার, সাকিবের কাছে মানুষের প্রত্যাশাটা বেশি থাকবে। মানুষ সবাই চাইবে, সমর্থকরা চাইবে সাকিব লাস্ট 16-17 বছরে যেভাবে তিনি পারফর্ম করেছেন সেটা সবসময় কন্টিনিউ করুন। সাকিব যখন খেলতে নামবে তখন মানুষ আসলে এইটাই প্রত্যাশা করে, সাকিব তিনটা বা চারটা উইকেট নেবে, একটা 50 করবে, বাংলাদেশ ম্যাচ জিতে যাবে, তিনি ম্যান অফ the match হবেন। সবার আসলে এই প্রত্যাশাটা থাকে। সাকিব যখন এই প্রত্যাশাটা মেটাতে পারছিলেন না, আর তখন আসলে সাকিবকে নিয়ে খুব বেশি সমালোচনা হচ্ছিল। সাকিব গতকাল কিন্তু প্রেস কনফারেন্সে এসেছিলেন, তিনি তখন বলেছিলেন যে একটা কথা আমার খুব এই জিনিসটা খুবই ভালো লেগেছে যে সাকিব অনেক দিন পর মনে হয় যে এরকম একটা কথা তিনি বললেন, যেটা হচ্ছে যে সাকিব বলার চেষ্টা করলেন যে আপনি যখন কারেন্ট টিমের একজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার বা আপনি যেটা বোলার হতে পারেন, ব্যাটসম্যান হতে পারেন, তখন আপনার দায়িত্ব থাকবে আপনি যদি ব্যাটসম্যান হন রান করবেন, বোলার হলে উইকেট নেবেন, এরকম বোলিং করবেন। কিন্তু আপনার যদি পারফর্ম করতে না পারেন তখন আপনাকে নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে। এটা আসলে খুবই স্বাভাবিক ব্যাপার। তিনি এটা আসলে খুবই নর্মালি নিয়েছেন, এইটা আমার কাছে খুবই দারুণ লেগেছে। কিন্তু আসলে বাংলাদেশের মানুষকে তিনি খুব ভালো করে চেনেন, জানেন, যেহেতু এইখানে তার জন্ম, এই দেশের হয়ে তিনি 17-18 বছর ধরে খেলছেন, তিনি বাংলাদেশের মানুষের পালসটা বুঝতে পারেন যে তিনি যে মাপের ক্রিকেটার তার কাছে এই পারফরমেন্সটা না পেয়ে আসলে মানুষের আবেগের বশে অনেক কথাই বলছেন। কিন্তু সমস্যা যেটা হচ্ছে, বাংলাদেশের মানুষের পাশাপাশি একটা মন্তব্য আসলে অনেক বেশি আলোচনার সৃষ্টি করেছে, সেটা হচ্ছে বীরেন্দ্র সেহবাগ। তিনি সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচের পরে সাকিব যখন অ্যানরিক নরকিয়ার একটা বাউন্সারে পুল করতে গিয়ে আউট হয়ে গেলেন, তারপরে ওই ম্যাচটা বাংলাদেশ 4 রানে হেরে যায়। ওই ম্যাচ শেষে বীরেন্দ্র সেহবাগ ক্রিকবাজের সঙ্গে কথা বলছিলেন, আর সেইখানে তিনি আসলে একটু সাকিবকে নিয়ে আসলে একটু কটু কথা বলেছেন, একটু বাজেভাবে আসলে বেশি মানে এটা আসলে সমালোচনা করা, আপনি যখন একজন পারফর্ম করবে না তখন আপনি সমালোচনা করতেই পারেন। একজন ব্যাটসম্যান যখন রান করবে না তখন আপনি সমালোচনা করবেন, বোলার যখন উইকেট পাবে না আপনি তাকে তার ভুলগুলো ধরিয়ে দেবেন, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু ওই দিন সেহবাগ আসলে যেভাবে কথাগুলো বলেছিলেন যে সাকিবের লজ্জা হওয়া উচিত, 2022 বিশ্বকাপের পরেই তার অবসর নেওয়া উচিত ছিল, সাকিব অবসর নিয়ে নিক, এরকম একটা ব্যাপার। এইটা আসলে বাংলাদেশের সাকিব যে লেভেলের ক্রিকেটার, সাকিব ওয়ার্ল্ড সুপারস্টার, আপনি সাকিবকে কখনো ডিনাই করতে পারবেন না। সাকিব অনেক বছর ICC one day test কিংবা টি-20 র্যাঙ্কিংয়ে অনেক দিন তিনি এক নাম্বার ছিলেন। তাই আপনি বুঝতে হবে যে তিনি তিন ফরম্যাটেই পারফর্ম করেন এবং হয়তো একটা ক্রিকেটের বাজে সময় যেতেই পারে। আপনি কোহলির কথা বলুন না, লাস্ট তিনটা ম্যাচে খুব বড় কোনো পাকিস্তান বাদে বড় দুটো দলের সাথে কিন্তু, পাকিস্তান বাদে কিন্তু অন্য কোনো দলের বড় দলের সাথে খেলতে পারেনি, কিন্তু তিনি তিনটা ম্যাচে পারফর্ম করতে পারেন। এখন তাই বলে কি আপনি মানে বিরাট কোহলিকে নিয়ে আসলে এই ধরনের মন্তব্য করবেন? এটা আসলে কখনোই মানে আপনি চাইবেন না বা কাম্য না। এই ব্যাপারটা নিয়ে আসলে মনে হয় যে অনেক বেশি কথা হচ্ছে। এবং আমাদের ক্রিকফ্রেঞ্জিতে একটা লাইভে হান্নান সরকার এসেছিলেন, বাংলাদেশের এখন যিনি নির্বাচক, তিনি একটা কথা বলেছেন যে সাকিব আসলে কাউকেই পাত্তা দেন না। আমার কাছে মনে হয় যে সাকিব যখন গতকাল যখন তিনি সেবাগের প্রশ্ন মানে সেবাগ ইস্যুতে যখন উত্তর দিয়েছেন, খুবই ভালোভাবে উত্তর দিয়েছেন। আমার কাছে মনে হয় যে খুবই বিনয়ী সাকিবকে আমরা দেখতে পেয়েছি অনেক দিন পর। সেই ক্ষেত্রে হান্নান সরকার যেটা বললেন যে তিনি পাত্তা দেন না। এখন আমার কথা হচ্ছে যে সাকিব পাত্তা না দিলে কোনো সমস্যা নেই, এটা আসলে খুবই মনে হয় যে কারণ এটা ভালো ব্যাপার। কারণ আপনি যখন জাতীয় দলের ক্রিকেটার, যখন আপনি আপনার কারেন্ট সেট আপে থাকবেন, যখন ম্যাচে থাকবেন, একটা টুর্নামেন্টে থাকবেন, তখন বাইরে কি কথা হচ্ছে এইটা আসলে আপনাকে আসলে পাত্তা না দেওয়াটাই খুবই ভালো। তাহলে হচ্ছে আপনার দলের পরিস্থিতিটা ভালো থাকে, এনভায়রনমেন্টটা ভালো থাকে, আপনার জন্য প্রেশার লেস থাকতে পারেন। কারণ হচ্ছে আপনি যখন এই যে বাইরের এই কথাগুলোতে আপনি মন দিবেন, বাইরে যখন দেখবেন যে আপনাকে অনেক বেশি সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে, এগুলো যখন আপনি দেখবেন, আপনি হুট করে যখন দেখার পর আপনি অনেক সময় প্রেশার ফিল করতে পারেন। এইটা সাকিব দেখছে না, এই সব জিনিস পাত্তা দিচ্ছে না, এটা মনে হয় বাংলাদেশের জন্য ভালো। আর একটা জিনিস যেটা হচ্ছে যে সাকিব অনেকদিন ধরে রান পাচ্ছিলেন না, লাস্ট 19 ইনিংসে তিনি হাফ সেঞ্চুরি করতে পারেনি। তিনি যে 50 রান ইনিংসটা খেলেছিলেন সেটাও 2022 সালের অক্টোবরে পাকিস্তানের বিপক্ষে ক্রাইস্টচার্চ একটা ত্রিদেশীয় সিরিজ ছিল 22 বিশ্বকাপে যাওয়ার আগে, সেই ম্যাচে তিনি পারফর্ম করেছিলেন। তারপরে তিনি এসে যে গতকাল নেদারল্যান্ডসের বিপক্ষে একটা 50 রান ইনিংস খেলেন, যেটা হচ্ছে যে 64 ছিল অপরাজিত, এবং সেই ইনিংসের উপর ভর করে কিন্তু বাংলাদেশ শেষ পর্যন্ত 159 রানে একটা বড় পুঁজি পায় এবং সেই পুঁজিটা ডিপেন্ড করে রিশাদ হোসেন, সাকিবের বোলিং, তাসকিন, তানজিম কিংবা হচ্ছে মুস্তাফিজুর রহমানদের বোলিং কিন্তু বাংলাদেশ জিতে নেয়। আমার এখন যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে সাকিব অনেক দিন রান করছিলেন না, বললাম যেটা যে 19 ইনিংসে তিনি রান করেননি, এই যে এই সময় যে রান করেননি, সাকিব হুট করে রানে দেখা পেলেন। এখন সাকিবের যারা দায়িত্ব থাকবে, সাকিবকে এই জিনিসটা ফর্মটা কন্টিনিউ করতে হবে। কারণ আপনি যখন শেষ ম্যাচটা নেপালের বিপক্ষে খেলতে হবে, নেপালের বিপক্ষে বাংলাদেশ জিতে গেলে বাংলাদেশ সুপার এইটে কোয়ালিফাই করবে, এমন যদি নাও জিতে সেক্ষেত্রে কোয়ালিফাই করার চান্স আছে। কারণ হচ্ছে যেমন নেদারল্যান্ড যদি শ্রীলঙ্কার বিপক্ষে হেরে যায় তখন বাংলাদেশ আসলে না, নেদারল্যান্ড নেপালের বিপক্ষে না জিতলেও বাংলাদেশ কোয়ালিফাই করবে। এখন আপনি যেহেতু জানেন আপনি সুপার এইটে যাবেন, তখন আপনাকে কিন্তু প্রতিপক্ষগুলো আপনি জেনে গেছেন, যেখানে হচ্ছে আফগানিস্তান, অস্ট্রেলিয়া এবং ভারতের মতো দলের বিপক্ষে খেলতে হবে। এখন আপনি যখন এই ধরনের টুর্নামেন্টে খেলবেন, এই যে যত সামনের দিকে যাবেন, সাকিব যে এক্সপিরিয়েন্স ক্রিকেটার, সাকিব এত বছর ধরে পারফর্ম করছেন, সাকিবের পারফর্ম করাটা গুরুত্বপূর্ণ। দেখুন কালকের ম্যাচটাই দেখুন, সাকিব যত বেশি ইনভলভ ছিল, ব্যাটিংয়ে ইনভলভমেন্ট, ব্যাটিংয়ে রান করেছেন, বলিংয়ে মনে হচ্ছিল সাকিবকে অন্যরকম, উইকেট পাননি, কিন্তু সাকিব দেখবেন তার একটা আগ্রাসন ছিল, ইন্টেন্সটা খুব বেশি ছিল। সাকিবকে যখন আপনি এইরকম পর্যায়ে দেখবেন তখন তার সাথে যারা আছে, যারা ইয়াং ক্রিকেটার আছে, যারা সাকিবকে আইডল মানেন, সাকিবের সাথে খেলা তাদের কাছে গর্বের মতো, তো এই যে তারা কিন্তু আসলে আরও বেশি ইন্সপায়ার্ড হবেন এবং দলের জন্য নিজেদের সেরাটা ঢেলে দেওয়ার চেষ্টা করবেন। সাকিবের গতকালের ম্যাচটা আমার কাছে ফ্যান্টাস্টিক লেগেছে। তিনি সব দিক থেকেই মনে হয় যে 100-তে 100 ছিলেন, 110 আপনি বলতে পারেন। এইরকম সাকিবকে আসলে কন্টিনিউ করতে হবে। আপনি সাকিব যদি পরে আরও 4টা ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে বাংলাদেশ, সেই 4টা ম্যাচে মানে নেপাল ম্যাচ সহ 4টা ম্যাচে যদি সাকিব এই ইন্টেন্সটা ধরে রাখতে পারে, সাকিব যদি এইভাবে পারফর্ম করতে পারে, সেই ক্ষেত্রে বাংলাদেশ যদি সেমিফাইনালে যায় আপনি কিন্তু অবাক হওয়া যাবে না। কারণ হচ্ছে দেখেন, আপনি সুপার এইটে আফগানিস্তানকে পাচ্ছেন, এই ম্যাচটা সবসময় 50-50 থাকে। বাংলাদেশ যখন আফগানিস্তানের বিপক্ষে খেলে এটা 50-50 একটা ম্যাচ থাকে। এই ক্ষেত্রে বাংলাদেশের জয়ের চান্সেসটা অনেক বেশি। বাংলাদেশ যদি আফগানিস্তানকে হারিয়ে দিতে পারে, সেক্ষেত্রে আপনি ভারত এবং অস্ট্রেলিয়াকে যদি কোনোভাবে একদিন বাগে পেয়ে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার চান্স ক্রিয়েট হবে সেমিফাইনালে যাওয়ার। কিন্তু সেটা করতে গেলে আপনাকে এইরকম বড় ম্যাচে, এরকম প্রেশার ম্যাচে আপনাকে সাকিবকে খেলতে হবে। সাকিব রান পেয়েছেন, এটা বাংলাদেশের জন্য স্বস্তির, বাংলাদেশের মানুষের জন্য স্বস্তির, বাংলাদেশ ক্রিকেট দলের জন্য স্বস্তির। কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা ধারাবাহিকভাবে বজায় রাখতে হবে। সাকিব ধারাবাহিকভাবে বজায় রাখলে, সাকিব ধারাবাহিকভাবে রান করলে, পারফর্ম করলে বাংলাদেশ সাকিবকে নিয়ে স্বপ্ন দেখতেই পারে, সাকিব বাংলাদেশ বিশ্বকাপ নিয়ে স্বপ্ন দেখতে পারে। হ্যাঁ, বিশ্বকাপ জিতবে না হয়তো, কিন্তু সাকিব বাংলাদেশ আসলে আরও সামনে যাওয়ার সুযোগ পেতে পারে এবং ওই স্বপ্নটা দেখতেই পারে। এখন সাকিবকে পারফর্ম করতে হবে। সাকিব বাংলাদেশের সেরা খেলোয়াড়, ইতিহাসের সেরা খেলোয়াড়, আপনার সবাইকে বিশ্বাস রাখতে হবে। সাকিব এখনও ফুরিয়ে যাননি, সাকিব জানেন কীভাবে পারফর্ম করতে হয়। সাকিব যখনই প্রেশার পড়েন তখনই বড় পারফর্ম করে নিয়ে আসেন। এই যে প্রেশার পড়েছিলেন, বড় পারফর্ম করেছেন এবং সেটা আসলে কন্টিনিউ করতে হবে। তিনি কন্টিনিউ করে বাংলাদেশের জন্য লাভ, আমাদের জন্য লাভ, আপনাদের জন্য লাভ। দর্শক, আগামী ম্যাচ নেপালের বিপক্ষে, সেই ম্যাচের আগে অবশ্যই আপনাদের সঙ্গে নতুন কিছু নিয়ে অবশ্যই কথা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই cricfrenzy র সাথেই থাকুন।